হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বছরের শেষে, আজকে বছরের শেষ দিকে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির সব থেকে ব্যবসা সফল যে সিনেমাগুলো, সেই সিনেমাগুলো নিয়ে আমি কথা বলবো। বাংলাদেশের সিনেমাতে কত কোটি ইনকাম করেছে। এক নম্বরে যে সিনেমাটা আছে সেটা হলো Shakib খানের নতুন একটি সিনেমা, যেটা অলরেডি 2024 সালে চলে গেল, Toofan। Toofan সিনেমায় সবচেয়ে বেশি আয় করেছে, বাংলাদেশের সিনেমার মধ্যে সবথেকে বেশি আয় করেছে Toofan সিনেমা, 56 করোড় আয় করেছে Toofan সিনেমা। দ্বিতীয়তে যে সিনেমাটা রাখবো সেটা হলো, এরপরে দ্বিতীয়তে যে সিনেমাটা রাখবো সেটাও Shakib খানের সিনেমা, সেটা হলো Priotoma। Priotoma সিনেমা Shakib খানের দ্বিতীয় নাম্বারে আছে, সব থেকে আয়ের দিক থেকে সব থেকে দ্বিতীয়তে Priotoma। Priotoma সিনেমা 42 করোড় রুপি আয় করেছে। এবং তৃতীয়তে যে সিনেমাটার কথা বলবো সেটাও Shakib খানের সিনেমা, সেটা হলো Priya amar priya। Priya amar priya সর্বোচ্চ আয় করেছে 15 কোটি রুপি, 15 কোটি রুপি Priya amar priya। আর এরপরে যে সিনেমাটা আমি ইলিয়াস কাঞ্চনের beder miya josna সিনেমা আয় করেছে 12 কোটি রুপি। সেটা ছিল অনেক আগের সিনেমা, ইলিয়াস কাঞ্চন নায়ক ছিল, 12 কোটি রুপি আয় করেছিল beder miya josna সিনেমা। সেখানে ইলিয়াস কাঞ্চন সহ আরো অনেক। এই হলো বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির সব থেকে আয় করা সিনেমাগুলোর মধ্যে। কিন্তু একটা অবাক করার বিষয় হলো সবচেয়ে বেশি আয় করা সিনেমা Shakib খানের সিনেমাই, কিন্তু 1 থেকে 3 নাম্বার পর্যন্ত Shakib খানের সিনেমাগুলোই আছে। তো সেই হিসাবে Shakib খানকে বলা যায় যে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি সব থেকে আয় করা এবং ব্যবসা সফল ছবির মালিক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বছরের শেষ দিকে এসে আমি আপনাদেরকে নতুন আপডেট দিলাম এবং সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি আমার চ্যানেলটি ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।